নিশানা করে যেখানেই মারে সেখানেই লাগে। দাউদ কি করলো? সে ছোট্ট একটা পাথর টুকরা নিল। দাউদ ছোট্ট একটা পাথর টুকরা নিয়ে সে এম করে তার চোখে মেরে দিল, জালুতের চোখে। জালুতের চোখে মারার সাথে সাথে চোখ দিয়ে ঢুকে মগজগুলো নিয়ে মাথার পেছন দিক থেকে বেরিয়ে গেল। আল্লাহু আকবার। বনি ইসরাইলরা বলছে যে হে আল্লাহর নবী, আপনি একটু আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের একটা সেনা প্রধান যেন আমাদেরকে প্রদান করেন, যার মাধ্যমে আমরা জিহাদ করে যুদ্ধ করে আমরা যেন আবার এই ফিলিস্তিনে আমরা যেন শান্তিতে বসবাস করতে পারি, জালেমদেরকে যেন তাড়িয়ে দিতে পারি। দেখেন কেমন, যখন তাদের বনি ইসরাইলরা তাদের নবী শামুয়েলকে যখন বললেন আল্লাহর কাছে একটু আপনি দোয়া করেন, আল্লাহ যেন আমাদের কি করেন, একটা সেনা প্রধান নিযুক্ত করে দেন, যাদের সাথে আমি যুদ্ধ করতে পারি। তখন বলছে হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই অর্ডার দিয়েছেন, এই নির্দেশ দিয়েছেন, তোমাদের সেনা প্রধান হচ্ছে তালুত, তালুতকে তোমাদের সেনা প্রধান করেছেন। এবার তালুত হচ্ছে কেমন ব্যক্তি? তালুত হচ্ছে ওই যে আমাদের সমাজে যে কথা আমরা বারবার আপনাদেরকে তুলে ধরি, বারবার আপনাদের সামনে, যে তার অর্থ সম্পদ নেই, তার ক্ষমতা নেই, কিন্তু তার আছে প্রজ্ঞা, হেকমা, জ্ঞান আছে তার। বুঝছেন বিষয়টা? তার কি আছে? জ্ঞান আছে। আর আল্লাহ যাকে পছন্দ করেন তাকে দিনের জ্ঞান দান করেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ যাকে পছন্দ করেন তাকে দিনের জ্ঞান দান করেন। তারা বলল যে না, তা কি করে হয়, সে তো, তার তো সম্পদ নেই বেশি, হ্যাঁ তার তো সম্পদ নাই বেশি, তার তো ক্ষমতা নাই বেশি, তা কি করে হতে পারে? যখন তারা অবিশ্বাস করলো, অস্বীকার করলো, তখন বললেন যে তোমরা তোমাদের জন্য যে নেতা নির্ধারণ করা হয়েছে, সেনাপতি, এটা যে নির্ধারণ করা হয়েছে তালুতকে, এর প্রমাণ হিসাবে মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামের যে সিন্দুক, ওই সিন্দুকে তার যে জিনিসপত্রগুলো আছে, অনেক কিছু আছে, বস্তু ছিল, অনেক বস্তু ছিল তার, ওইগুলো যার কাছে আসবে সেই হবে তোমাদের সেনাপ্রধান। তাকে আল্লাহ সেনাপ্রধান করেছেন। ওদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামের যে সিন্দুক, এই সিন্দুক রেখে দিয়েছিলেন ওই জালুত সম্প্রদায়। এখানে বলে যে আমালিকা বলছে না, আমালিকা গোত্র, ইহুদি গোত্র, এদের সর্দার হচ্ছে জালুত। জালুত রেখে দিয়েছিল। রেখে দেওয়ার পরে যেখানেই রাখে, ওই যে সিন্দুকটা যেখানেই রাখে সেখানে মহামারী দেখা দেয়। এভাবে করে মহামারীর মাধ্যমে 5টি শহর তাদের ধ্বংস হয়ে যায়। সবই কার ইচ্ছা? আল্লাহর ইচ্ছা। 5টি শহর ধ্বংস হয়ে যায়। এখন কি করবে? এখন ওই সিন্দুকটা একটা গরুর গাড়িতে উঠালো। গরুর গাড়িতে উঠিয়ে বনি ইসরায়েলদের ওইদিকে কি করলো, পাঠিয়ে দিল। হ্যাঁ, বনি ইসরায়েলের ওইদিকে হাঁকিয়ে দিল। কিন্তু ফেরেশতা কি করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার করলেন ফেরেশতাদের যে যাও তোমরা গিয়ে ওই গরুর গাড়িকে হাঁকিয়ে তালুতের বাড়ির সামনে রেখে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করলেন, আর ফেরেশতারা তালুতের বাড়ির সামনে এনেই ওই সিন্দুকটা রেখে দিলেন। সুবহানাল্লাহ বলি। সবাই বিশ্বাস করে নিল যে হ্যাঁ, আমাদের সেনাপ্রধান তাহলে তালুতে, তালুতের সাথে এবার যুদ্ধ করবে, তালুতের সাথে জিহাদে অংশগ্রহণ করবে ওই আমালেকাদের সাথে, জালুত বাহিনীর সাথে। জালুত বাহিনীর সাথে যখন যুদ্ধে অংশগ্রহণ করবে তখন প্রস্তুতি নিচ্ছেন। এমত অবস্থায় দাউদ, ছোট্ট ছেলে দাউদ, একেবারেই অল্প বয়স, জিহাদ এখনো তার উপরে ফরজ হয়নি। সে এসে বলছেন, নেতা, হে নেতা তালুত, আমিও এই যুদ্ধে অংশগ্রহণ করতে চাই। বলছে, তোমার উপরে তো এখন জিহাদ ফরজ হয়নি, তোমাকে আমি অনুমতি দিতে পারি না। নাসর বান্দা দাউদ বলছে যে না, আমি যেতে চাই, আমি তীরের নিশানা, তীর গলতি দিয়ে যে পাথর নিক্ষেপ করে না, পাথরের নিশানা আমি খুব ভালো পারি, আমি জিহাদে অংশগ্রহণ করতে চাই। নাসর বান্দা তখন তালুত কি করলো, আচ্ছা ঠিক আছে, অনুমতি দিল। তালুত বলছে আচ্ছা ঠিক আছে, অনুমতি দেওয়া হলো। কিন্তু তালুত কি করলো, তার নিজের একটা অস্ত্র তাকে দিল আত্মরক্ষার জন্য। হ্যাঁ, নিজের একটা অস্ত্র দিল। কিন্তু এই অস্ত্র কে চালাবে? ও তো ছোট মানুষ, ওই অস্ত্র দিয়ে জিহাদ, ওই তরবারি চালানো তো শিখে নাই। ও কি জানে? ও জানে তীর। আর এর আগে বলে দিয়েছেন তালুত যে যেই ব্যক্তির মাধ্যমে আমাদের জয় আসবে, ওই জালুতকে হত্যা করে ওই আমালিকা সম্প্রদায়কে হটিয়ে দিতে পারবে, তিনি রাষ্ট্রের মানে মহান দায়িত্ব তাকে প্রদান করা হবে, মহান একটা দায়িত্ব তাকে প্রদান করা হবে। এবার ও কি করলো, দাউদ কি করলো, দাউদ যুদ্ধে অংশগ্রহণ করলো, সব যুদ্ধ করতেছে, যুদ্ধ চালিয়ে যাচ্ছে। আর ওই জালুত আমালিকাদের যে সর্দার জালিম সরকার, ও কি করলো, ও সমস্ত দেহে লৌহ বর্ম পরে আসলো, সমস্ত দেহে লৌহ বর্ম মানে লোহার বর্ম পরে আসলো, শুধুমাত্র চোখ দুটি বেরিয়ে আসে, আর কিছু দেখা যাচ্ছে না। শুধু কি বেরিয়ে আসে? চোখ দুটি বেরিয়ে বেরিয়ে আসছে। তাকে কোনোভাবে কোনো অস্ত্র দিয়ে তাকে ঘায়েল করা যাবে না। এখন কি করে মারবে? দাউদ জানে কি? দাউদ জানে পাথর নিক্ষেপ, নিশানা করে যেখানেই মারে সেখানেই লাগে। দাউদ কি করলো, সে ছোট্ট একটা পাথর টুকরা নিল। দাউদ ছোট্ট একটা পাথর টুকরা নিয়ে সে এম করে তার চোখে মেরে দিল, জালুতের চোখে। জালুতের চোখে মারার সাথে সাথে চোখ দিয়ে ঢুকে মগজগুলো নিয়ে মাথার পেছন দিক থেকে বেরিয়ে গেল। আল্লাহু আকবার।
ইস্যু কতটুকু ছিল? এতক্ষণ ধরে কি আলোচনা করছে বুঝছেন না? ইস্যু কতটুকু ছিল? একটা পাথর, ছোট্ট একটি পাথর, ছোট্ট একটি পাথরের মাধ্যমে কি হলো? সাথে সাথে জালুত ওখানেই লুটিয়ে পড়লো, ওখানেই মৃত্যুবরণ করলো। জালেম শাসক যারা আসবে এই পৃথিবীতে, শিক্ষা নিতে হবে এই সমস্ত ইতিহাস থেকে। আর 2024 সালে 5ই আগস্টের এই দিনকে এবং এর আগ মুহূর্ত পর্যন্ত কি হয়েছে, কি ঘটেছে, কিভাবে জালিম সরকার এই দেশ থেকে পালিয়ে চলে গিয়েছে, এ থেকে শিক্ষা নিতে হবে। মুসলিম জাতি শিক্ষা নাও। যারাই ক্ষমতায় আসবে তারা যদি মানুষের উপরে দমন পীড়ন করে, নির্যাতন জুলুম করে, তাহলে তাদেরও পরিণতি এরকমই হবে, পতন তাদের হবেই হবে দুনিয়া থেকে এবং আখিরাতে। দুনিয়াতেও হবে জুলুমের পরিণতি, জুলুমের শাস্তি দুনিয়াতেও হবে, আবার আখিরাতেও। এটা মাথায় রাখতে হবে। পতন তার হবেই, জালিমের পতন হবেই। প্রিয় উপস্থিতি, সময় শেষ। সংক্ষিপ্তভাবে আপনাদেরকে যেটা বুঝাইতে চাইলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন জালেম যারা, জালেম শাসকদেরকে আল্লাহ রব্বুল আলামিন কি করেন? ছোট্ট ছোট্ট ইস্যুর মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করে দেন।